থাকেন, ভালো থাকেন, আমাদের সহযোগিতা পাবেন। তো পুলিশের মধ্যে প্রফেশনালিজম আনেন, তো চেহারা দেখবেন না সেলিমউদ্দিন সাহেব, রহিমউদ্দিন সাহেব, নো, আপনারা দেখবেন হলো আইন, নিয়ম, সিস্টেম ফলো করবেন। আমার দলের কোনো কেউ কেউ যদি কোনো চাঁদাবাজিতে পান, ফায়ার করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দলের কেউ যদি চাঁদাবাজি করে সরাসরি ফায়ার করে দিবেন। দর্শক, এমনই বক্তব্য দিয়েছেন ঢাকা উত্তর মহানগরীর আমির জনাব সেলিমউদ্দিন। একজন পুলিশ অফিসারের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেন, আপনারা দেখবেন সিস্টেম, নিয়ম, আইন, আর যদি আমার কোনো দলের লোক চাঁদাবাজি করে তাকে সরাসরি ফায়ার করে দিবেন। এটারই নাম হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম কখনো অন্যায় করে না আর অন্যায়কে প্রশ্রয় দেয় না। অন্যায়ের প্রতিবাদ করাই হচ্ছে জামাত ইসলামের কাজ, ন্যায়ের পক্ষে থাকাই হচ্ছে জামাত ইসলামের কাজ। এটারই নাম জামাত ইসলাম। অথচ আমাদের দেশে অন্য রাজনৈতিক দলের একজন নেতা তিনি চাঁদাবাজির টাকা কিভাবে ভাগ করে খাবেন তার জন্য নেতাকর্মীদেরকে পরামর্শ দিচ্ছে। এমন একটা ভিডিও আপনারা ইতিপূর্বে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা দেখেছে। আসুন সেই ভিডিও ফুটেজটা আমরা দেখে আসি।
তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি এই দুই হাজার টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, পাঁচশো টাকা, তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন, দুইশো টাকা দেড়শো করে নিবেন ঘরে। ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে, একটা চুইংগাম পাবে, তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা শালার দিয়েছে। তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহও খুশি হবে। আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটা কিন্তু শান্তিও থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবেন। আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাকে?
দর্শক, এই ভিডিও ফুটেজটা দেখলেন। এই ভিডিও ফুটেজটা এবং ঢাকা উত্তর মহানগরীর আমির জনাব সেলিম উদ্দিনের এই ভিডিও ফুটেজটা, দুই ভিডিও ফুটেজটা যদি আপনি সমন্বয় করেন তবে বুঝতে পারবেন যে আসলে ক্ষমতায় কারা গেলে দেশটা শান্তিতে থাকবে, চাঁদামুক্ত একটি দেশ গঠন হবে। যেই দলের নেতা বলতে পারে যে আমার দলের কোনো লোক যদি চাঁদাবাজি করে সরাসরি ফায়ার করে দিবেন, এমন বক্তব্য ইতিপূর্বে কোনো রাজনৈতিক দলের, জামাত বাদ দিয়ে কোনো রাজনৈতিক দলের নেতারা এমন বক্তব্য দিতে পেরেছে? আপনার কি মনে হয়? এ পর্যন্ত কেউ দিতে পারেনি। কারণ হচ্ছে তাদের নেতা সহ কর্মী থেকে শুরু করে টপ টু বটম সবাই হচ্ছে চাঁদাবাজির সাথে লিপ্ত। তাদের রাজনীতি চলে চাঁদাবাজির টাকায়, তাদের সমাবেশ চলে চাঁদাবাজির টাকায়, মানে তাদের সংসার, আয়, ইনকাম সব কিছু এখান থেকে। বিভিন্ন আমাদের দেশের এই সিস্টেম জামাত ইসলাম বাদে অন্য অন্য রাজনৈতিক দলের নেতাদেরকে একটু ফলো করবেন। যারা রাজনীতি করে তো রাজনীতি করে, সেখানটায় তাদের আয়ের উৎস হয়ে গেছে। তারা কোনো ভিন্ন ব্যবসা করে না, ম্যাক্সিমাম তারা এটার পথে নির্ভর, মানে চাঁদাবাজি করে, লুটপাট করে, এই টাকা দিয়ে তাদের সংসার, বাড়ি গাড়ি, ছেলে মেয়ে, বিদেশে লেখাপড়া, বিদেশে বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স তারা এখান থেকে করে থাকে। মানে চাঁদাবাজির থেকে তারা মুক্ত থাকে না। আপনারা তো দেখলেন ভিডিওটা যে যে এই নেতা বলতেছে চাঁদার টাকা তুলে নিয়েছে, মানে দুই হাজার টাকা যদি তুলে, মানে উদাহরণ দিচ্ছে, তো অন্তত মানে এক ভাগ নেতা কর্মীদের কর্মীদেরকে উদ্দেশ্যে পাঁচশো টাকা দিলে তারা কর্মীরাও ঠান্ডা থাকবে, নেতারাও ঠান্ডা থাকবে, চাঁদাবাজির সিস্টেমটা মানে তৎপরতা ভালো হবে, এইভাবে বোঝাচ্ছি। এই নেতারা যদি ক্ষমতা যায়, আপনার কি মনে হয় দেশ থাকবে? সতেরো বছরে যে লুটপাট হয়েছে তার চেয়ে তিন গুণ লুটপাট হবে। আর যদি এই যে জামাত নেতা জনাব সেলিম উদ্দিনের বক্তব্য শুনেছেন, এদেশে যদি জামাত ক্ষমতায় যেতে পারেন ইনশাল্লাহ এদেশে কোনো চাঁদাবাজি থাকবে না। ওনার বক্তব্য তো আপনার স্পষ্ট, যে এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল লেগেছে যে আমার কোনো নেতাকর্মী যদি চাঁদাবাজি করে সরাসরি ফায়ার করে দিবেন। এটারই নাম হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম কখনো অন্যায় করে না আর অন্যায়কে বরদাস্ত করে না। দুর্নীতিমুক্ত, চাঁদা চাঁদাবাজি মুক্ত দেশ গড়তে হলে জামাতকে এবার ক্ষমতায় নিয়ে আসতে হবে। দর্শক, আপনাদের মতামত কি? অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনি আসলে কাকে পছন্দ করছেন সেটারও একটা মন্তব্য কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।